হ্যালো বন্ধুরা, welcome back to my channel Review Revive. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিছু অ্যামেজিং প্রোডাক্ট যেগুলো আমি রিসেন্টলি অর্ডার করেছিলাম দারাজ ফ্ল্যাশ সেল থেকে। আর গেস what, এগুলোতে ছিল প্রায় 50% পর্যন্ত ডিসকাউন্ট। আমি তো ভেবেই নিলাম এত সুন্দর অফার একা একা এনজয় করলে চলে। সো এই জন্য আমি তোমাদের সাথে আনবক্সিং ভিডিওটা করছি। আর তোমাদের যদি ভালো লাগে ভিডিওর যে প্রোডাক্টগুলো, তো তোমরা চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে অর্ডার করতে পারো। তো চলো ভিডিওটা শুরু করি। তো চলো প্রথমে আমরা র্যাপিং পেপারটা কেটে নিই। Let's see ভিতরে কি আছে। ইভেন দো ডেলিভারি চার্জ ছিল মাত্র 30 টাকা, প্যাকেজিং কিন্তু ছিল একদম নিট অ্যান্ড ক্লিন, খুবই কেয়ারফুল ছিল তারা। অ্যান্ড গেস what, প্রথম পার্সেল খুলতেই বেরিয়ে এলো আমার favourite combo Surf Excel Matic liquid detergent and Auto Fresh bathroom air freshener. Surf Excel লিকুইডের বোতলটা একদম সুন্দর স্লিক ডিজাইন, আর এর ক্যাপটা একদম ইউনিক। এই ক্যাপ দিয়েই মেপে ওয়াশিং মেশিনে ডিটারজেন্ট দিতে হবে, so no mess no guessing. আর এর smell a light floral scent, just wow. Auto fresh air freshener সবগুলোই ল্যাভেন্ডার ফ্লেভারের এসেছে, বাট ফর your information ওদের একটা মিক্সড ফ্লেভার প্যাকও আছে। চলো এবার সেকেন্ড পার্সেলটা দেখি। এই প্যাকেজে এসেছে তিনটা item, including Tara floor cleaner. Though প্যাকেজিংটা একটু বেটার করতে পারতো, কিছুটা লিক হয়ে গিয়েছে। হোপ সেলার নেক্সট টাইম একটু বেশি কেয়ারফুল হবে। সো ফ্রেন্ডস, এবার বলি কোনটার প্রাইস কত ছিল। Surf Excel Matic liquid 1 litre MRP ছিল 460 টাকা, ডিসকাউন্টে হচ্ছিল 400 টাকা, বাট গেস what, আমি কিনেছি মাত্র 259 টাকা। লিঙ্ক আছে ডেসক্রিপশনে, don't miss it. Auto fresh bathroom air freshener 4 pieces, MRP 240 টাকা, বাট আমি পেয়েছি 139 টাকা মাত্র। ডেসক্রিপশনে মিক্স ফ্লেভারের লিঙ্কও দিয়ে দিব। Yes liquid cleaner 750 ml, actual price 147 টাকা, বাট আমি পেয়েছি মাত্র 74 টাকায়। Unbelievable, right? অনেকে ভাবতে পারেন এত কম দামে মান ভালো না, বাট don't worry, আমি নিজে ইউজ করে ফুল রিভিউ দিব ভিডিওতে ইনশাআল্লাহ। তারা ফ্লোর ক্লিনার 500 ml, price ছিল 150 টাকা, কিনেছি মাত্র 77 টাকায়। Quite a deal, isn't it? তো এই ছিল আমার দারাজ ফ্ল্যাশ সেলের শপিং হল। ভেরি সুন আমি নিয়ে আসবো সার্ফ এক্সেলের review video, so stay tuned, like and subscribe করে রেখো। আর কমেন্টে জানাও তোমরা কোন প্রোডাক্টটা ট্রাই করতে এক্সাইটেড। টিল then সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই ছিল আমার আজকের ভিডিও। Tata, bye bye.